Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। রবিবার সকাল এখন 5টা বাজে। তবে শীতকালের দিনের 5টাটাকে সকাল বলা চলে না, মানে একদম ভোর ভোর। চারিদিক অন্ধকার আর এতটাই কুয়াশা পড়ছে যে রাস্তায় কিচ্ছু দেখা যাচ্ছে না। কুয়াশাটা মানে পুরো বৃষ্টির মতো ফোঁটা ফোঁটা পড়ছিল। ছেলে আছে, মেয়ে আছে, সঙ্গে আছে মা আর বাবা। আজকে আমাদের বাপের বাড়ি থেকে চলে যাচ্ছি শ্বশুর বাড়িতে। তবে ডাইরেক্ট শ্বশুর বাড়িতে যাব না, আজকে সবার প্রথমে যাব বোনঝির বাড়ি। সেখানে বোনঝির মেয়ের আজকে অন্নপ্রাশন, সেজন্য বাবা আর মাও যাচ্ছে আমাদের সঙ্গে। এর আগের বার যখন এসেছিলাম, মানে 2 বছর আগে, তখন যখন গিয়েছিলাম এখান থেকে একই সময়, তখন ছিল আমার দিদির ছেলের অন্নপ্রাশন। তখনও সেই রকম মানে এই রকম বাবা মায়ের সঙ্গে আমরা যাচ্ছিলাম। আর আজকেও ঠিক একই রকমভাবে বাপের বাড়ি থেকে যাচ্ছি একটা অন্নপ্রাশন বাড়িতে ডাইরেক্ট। বাস থেকে আমরা এখন নেমে পড়েছি, তবে কোন দিকে রাস্তা সেটা আমরা জানি না, সেই জন্য আমাদেরকে এখন নিতে এসেছে আমাদের বোনঝির বর, মানে আমাদের জামাই, আমার জামাইবাবু আর আমার ভাই বোনপো, ওরা সবাই আমাদেরকে নিতে এসেছে। এখন টোটো দেখা চলছে। বোনঝির বাড়িটা এখানেই, কিন্তু বাসস্ট্যান্ড থেকে একটু ভেতরের দিকে, সেই জন্য একটা টোটোর প্রয়োজন, কারণ আমাদের ব্যাগ আছে। এসে পৌঁছে গেছি বোনঝির বাড়িতে। আর এখানে একদম প্যান্ডেল রেডি হয়ে গেছে, চারদিকে একদম সাজানো গোছানো, বেলুন দিয়ে নানা রকম ফুল দিয়ে সুন্দরভাবে এখানটা সাজানো হয়ে গেছে। সুন্দর একটি গেট করা হয়েছে আর প্যান্ডেলটা খুব সুন্দর গোলাপ ফুল দিয়ে সাজানো হয়েছে। আমার মেয়ে এসেই ওর বোনঝিকে কোলে নিয়ে নিয়েছে। আমার মেয়ে ছোট ছেলে মেয়ে প্রচণ্ড ভালোবাসে, যেখানেই বাচ্চা ছেলে মেয়ে পাবে ও সবার প্রথমে কোলে নিয়ে নেবে, তারপর আর কাউকেই দিতে চাইবে না। এখানে পুচকুটাকে আলতা পরানো চলছে। অন্নপ্রাশনের দিনে আলতা পরানো হয় পুরো পাটা একদম ভর্তি করে, আর তারপর সেই আলতা পরানো রাঙা পাগুলির দেওয়ালে ছাপ তোলা হয়। তো সেই জন্য সবার প্রথমে পাগুলি আলতা দিয়ে রাঙানো হয়ে গেছে, এবার নিয়ে যাওয়া হচ্ছে ছাপ দেওয়ার জন্য। এখানে আমাদের একটি জামাইবাবু আর আমার বাবা বসেছিল, তো সেই জন্য ওদেরকে একটুখানি উঠতে হলো, কারণ দেওয়ালে পায়ের ছাপটা দেওয়ার জন্য। দেওয়ালের মধ্যে পাগুলো দিয়ে এখন ধরে থাকা হয়েছে যাতে পায়ের ছাপগুলি সুন্দরভাবে ওঠে। একটা পায়ের ছাপ খুব সুন্দর উঠেছে আর একটা পায়ের ছাপ একটু এলোমেলো হয়ে গেছে, কারণ পুচকুটা প্রচণ্ড ছটফট করছিল, তো সেই জন্য।
তারপর এখানে এসে পৌঁছেছে আমার মাসি, ওরা আমাদের চেয়ে একটুখানি পরে এসেছে। আমার মাসি আর আমার দিদি, মানে আমার আর একটি দিদি, আমার অনেকগুলি দিদি, সেই অনেকগুলি দিদির মধ্যে এটি আর একটি দিদি, আর ওদের পাশে বসে আছে আমার মেয়ে। তারপর বসলো আমার বাবা, আর সবার আমি একটা ছবি তুলে দিলাম। আমার দিদি বলছে যে আমি সম্বন্ধ দেখতে এসেছি, তো সেই মতো আমার একটা ভালো করে ছবি তুল, সম্বন্ধ দেখতে আসার মতো করে আমি বসেছি, তো সেই জন্য একটু হাসছিল আর কি। পুচকুটা এখন ওর পিসিমণির কোলে বসে আছে, আর ওর পিসিমণির কোলে বসে বসে এখন জামা পরছে। এখন প্রস্তুতি চলছে চান করাতে যাওয়ার জন্য। এবার আমার ছেলে ভাগ্নিকে নিয়ে একটা ছবি তুলবে বললো, তো সেই জন্য ওকে কোলে দিয়ে আমি একটু ছবি তুলে দিচ্ছি। কিন্তু পায়ে যে আলতাটা পরানো হয়েছিল সেই আলতাটা, মানে আলতা পায়ে প্রথমে হাত দিয়েছে আর সেই হাতটা মুখে দিয়েছে, সেই জন্য মুখটা একটুখানি আলতা লেগে গেছে, মানে মুখটা লাল হয়ে গেছে। এখানে সবাই মুড়ি খাচ্ছে এখন, কারণ পুকুরে যাওয়া হবে স্নান করাতে, তো সেই জন্য সবার প্রথমে বলা হলো যে আগে মুড়িটা খেয়ে নেওয়া হোক, তারপর পুকুরে যাওয়া হবে, সেই জন্য সবাই এখন মুড়ি খেয়ে নিচ্ছে। এটি একটি আমার জামাইবাবু, তো জামাইবাবুকে সচরাচর কোনো কাজ ঘরে দেখা যায় না, তো সেই জন্য বললাম যে জামাইবাবুকে তো দেখা যায় না, তাই জামাইবাবুকে একটু বেশি করে ভিডিও করে রাখি, সেই জন্য জামাইবাবুকে একটুখানি ভিডিও করে নিলাম। আর এখানে পুজো হচ্ছে, আর মুড়ি খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা এখন যাচ্ছি পুকুরে স্নান করানোর জন্য। আগে ছিল যে পুকুরে যারা যারা যেত সবাই স্নান করতো, বাচ্চা বাচ্চার মা সঙ্গে যারা যেত সবাই স্নান করতো, কিন্তু এখন যেহেতু সবাই বাড়িতে স্নান করে এবং ছেলে মেয়ে মানে বাচ্চা ছেলে মেয়েদেরকেও গরম জলে স্নান করানো হয়, তাই ঠান্ডা লেগে যাওয়ার ভয়ে আর পুকুরের জলে স্নান করানো হয় না। পুকুরের জলে হাত পাগুলো ডুবিয়ে নিয়ে চলে আসা হয়। তো সেই জন্য সবাই এখন আমরা যাচ্ছি পুকুরে স্নান করানোর জন্য, মানে ওই যাই হোক আর কি, নিয়ম পালনের জন্য সবাই আমরা এখন যাচ্ছি। ওয়েদারটা খুব সুন্দর ছিল, একদম ঝলমলে রোদ। আর এখানে বড় বাবার কোলে একটি ছবি তোলা হচ্ছে। আমার বাবা হচ্ছে পুচকুর বড় বাবা, তো সেই জন্য বড় বাবার কোলে ছবি তোলানো হলো। তারপর কোলে নিল পুচকুর পিসি। আর এখানে সবাই একসঙ্গে দাঁড়িয়ে আছে ছবি তোলার জন্য। তারপর নিয়ে আসা হয়েছে পুকুরে। পুকুরের ঘাটটা খুবই সুন্দর আর খুব বড় একটা ঝামা পাথর ছিল, সেখানে ওকে দাঁড় করানো হয়েছে ছবি তোলার জন্য।
পুচকুটাকে ক্যামেরাম্যান বলছিল একটুখানি পাথরের ওপর বসাতে, কিন্তু পুচকু কিছুতেই বসতে চাইছিল না। পুচকুর নাম হচ্ছে অর্ণা, তাই একটু জানিয়ে দিলাম, বারবার পুচকু বলছি কিন্তু পুচকুর নাম হচ্ছে অর্ণা। পুচকুকে চান করানো হয়ে গেল। এবার চান করিয়ে আসার পর ওদের ওখানে নিয়ম হচ্ছে যে মেয়ের মাকে একটুখানি খই ছড়াতে হবে, বাচ্চার মাকে। তো সেই জন্য দরজা গোড়া থেকে খই ছড়িয়ে বাড়িতে ঢুকলো। আসল নিয়ম হচ্ছে ষষ্ঠী তলায় যাওয়া, কিন্তু যেহেতু এদের ষষ্ঠী তলা অনেক দূরে, সেই জন্য দরজা থেকে একটুখানি দূরে গিয়ে আর খই ছড়িয়ে বাড়িতে ঢুকলো। এখানে সবার এখন সাজগোজ চলছে। তারপর এখানে পুচকুটাকে সাজানো হচ্ছে। যেহেতু ঘুমাচ্ছে সেহেতু একটু ভালো করে সাজানো গেছে, তবে কাজলটা কিছুতেই পরাতে দিচ্ছে না। এখন ঘুমিয়ে আছে তাই যত কেরামতি, যদি জেগে থাকতো তাহলে দেখিয়ে দিত সাজানো কাকে বলে। এখানে আমার একটি আমার বোনের ছেলে আর একটি আমার দিদির ছেলে, দুজনে মিলে হাত ধরে টানাটানি করছে কোথাও একটা যাওয়ার জন্য। এখানে সমস্ত বড়রা বসে আছে, মা, মাসি, আমার বোনের শাশুড়ি মা, সবাই এক লাইনে বসে আছে। পুচকু এখন ঘুম থেকে উঠে পড়েছে আর ওকে এখন রজনীগন্ধা ফুলের সেটটা পরানোর চেষ্টা চলছে। ও পরে আছে খুব সুন্দর একটা লাল রঙের সুতির লেহেঙ্গা, যেটিতে হাতের ফেব্রিক মানে হাত দিয়ে ফেব্রিকের কাজ করা আছে। খুব সুন্দর দেখতে লাগছিল। ওকে এখন পরানোর চেষ্টা চলছে রজনীগন্ধা ফুলের সেটটা, কিন্তু কিছুতেই পরতে চাইছে না। সাজগোজ হয়ে যাওয়ার পর এখন ভাত খাওয়ানোর পর্ব। ওকে এখন ভাত খাওয়াচ্ছে ওদের বড় দাদু। আমাদের এখানে যেমন মামাতে ভাত খাওয়ায়, কিন্তু ওদের ওখানে নিয়ম হচ্ছে বাড়ির দাদুতে ভাত খাওয়ায়। ওদের সব কিছুই মানে ছেলের মানে ওদের নিজেদের বাড়ির সব কিছু লাগে। আমাদের এখানে যেমন সব কিছু মামা বাড়ি থেকে নিয়ে আসতে হয়, থালা বাটি গ্লাস আসন সব কিছু, জামা প্যান্ট সব কিছু যেমন মামা বাড়ি থেকে নিয়ে আসতে হয়, ওদের ওখানে নিয়ম হচ্ছে সব নিজেদের বাড়ি থেকে, মানে বাড়ির জিনিসও হবে সব কিছু, থালা বাসন, এমনকি মেয়ের পরনের যে জামা আছে সেটিও, আসন সব কিছু হচ্ছে ওদের ঘরের জিনিসে হয়। ভাত খাওয়ায় ঘরের দাদু। যিনি ভাত খাওয়াচ্ছেন তিনি হচ্ছে পুচকুর বড় দাদু। এখন বড় দাদুতে ভাত খাওয়াচ্ছে।
দারুণ মানিয়েছে কিন্তু।
জল খাবে, দাঁড়া, জলটা ধরে দিচ্ছি, ধরে দিচ্ছি। এই দেখে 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 দেখে।
শুধু জল, শুধু জল। ওই আছে।
সব ফেলে দিয়েছে।
ক্লিন ক্লিন না একটা বড় টেডি এনেছে।
ভাত খাওয়ানোর পর্ব শেষ, গিফট দেওয়ার পর্ব শেষ। এবার হচ্ছে এক এক করে ছবি তোলার পালা। সবার প্রথমে পুচকু ওর মা বাবার সঙ্গে ছবি তুলছে। ওদের ছবি তোলা হয়ে যাওয়ার পর একটুখানি আমরা দাঁড়ালাম ছবি তোলার জন্য। আর আমাদের ছবি তোলা হয়ে যাওয়ার পর পুচকু ছবি তুললো ওর বড় মায়ের সঙ্গে, মানে আমার জামাইবাবুর মায়ের সঙ্গে। তারপর আমার মেজদির এখন জোর চেষ্টা চলছে ওর ছেলেকে একটি ছবি তোলানোর জন্য, কিন্তু ওর ছেলে কিছুতেই বসবে না, শুয়ে পড়েছে। তারপর ছবি তুলছে আমার দিদি জামাইবাবু নাতনিকে নিয়ে। এবার বসেছে আমার মা বাবা। মা বাবার ছবি তোলা হয়ে যাওয়ার পর বসেছে আমার ছেলে। আমার ছেলের কোলে ভাগ্নি এত কাঁদছে, আমার মনে হয় এই প্রথমবার কাঁদলো। ভাগ্যিস আমার ছেলে কোলে নিল, তাই একটুখানি ওর কান্নাটা দেখতে পাওয়া গেল। না হয় কিন্তু অন্নপ্রাশনের দিনে প্রত্যেকটি ছেলে মেয়েই এত কাঁদে যে মানে ভালো ছবি বা ভিডিও ভালো হতেই চায় না। পুচকু সেই তুলনায় কিন্তু একদমই কাঁদেনি। খাওয়া দাওয়া করে একটুখানি আমরা চলে এলাম রুমের মধ্যে।
রুমে একটুখানি আমরা এখন বিশ্রাম নিচ্ছি। খাওয়া দাওয়ার সময় আমরা সবাই ওখানে একসঙ্গে খেতে বসেছিলাম, তবে সেটার বেশি ভিডিও করা হয়নি। একটুখানি ভিডিও করেছিলাম শুধুমাত্র মেনু কার্ডটার, আর বেশি ভিডিও করা হয়নি। এখানে আমরা একটুখানি বিশ্রাম নিলাম, আর তারপর এখানে শুরু হয়ে গেল এক এক করে সবার যাওয়ার পালা। সবার প্রথমে যাচ্ছে আমাদের ছোট বোন, ওর শ্বশুরবাড়ি হচ্ছে ঝাড়খণ্ড চান্ডিলে, তাই ওরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়ছে। আমরা সবাই এখন দাঁড়িয়ে আছি ওদের বিদায় দেওয়ার জন্য, আর ওদেরকে আমরা তাই বিদায় দিয়ে দিচ্ছি। সারাদিনটা বেশ ভালোই আনন্দ করে হই হুল্লোড় করে কাটলো, কিন্তু বিকেলবেলা যখন সবার এক এক করে যাওয়ার পর্ব শুরু হচ্ছে তখন কেমন যেন মনটা খারাপ হয়ে যাচ্ছে। একটা বোন তো চলে গেল, এবার আরেকটি বোনের আমাদের যাওয়ার তোড়জোড় শুরু হচ্ছে। এটি হচ্ছে আমাদের মেজদি, এবার হচ্ছে মেজদির যাওয়ার পালা। সবাই এক এক করে চলে গেল আর আমরা থেকে গেলাম রাত্রিটা। তো এবার আমরা বিকেলবেলা একটুখানি ঘুরতে বেরিয়েছি। এখানে সামনেই একটি মা কালীর মন্দির আছে, আমরা এখন সেখানেই ঘুরতে যাচ্ছি। মা কালীর মন্দির নয়, মানে রঙ্কিনী মায়ের মন্দির। রঙ্কিনী মা, মা দুর্গা না মা কালী সেটা আমার ঠিক জানা নেই, তবে রঙ্কিনী মায়ের মন্দির আমরা এখন ঘুরতে যাচ্ছি বিকেলবেলায়। আর এখানের বাজারটাও একটুখানি আমরা দেখতে দেখতে গেলাম। তারপর পৌঁছে গেলাম মায়ের মন্দিরে। তবে যখন আমরা মন্দিরে পৌঁছেছি তখন একদমই সন্ধে হয়ে গেছে। এই যে এখানে মায়ের মন্দির, শ্রী শ্রী রঙ্কিনী মাতার মন্দির লেখা রয়েছে। তাই ঠাকুরকে ভালো করে প্রণাম করে নিয়ে আমরা মন্দিরের পাশে একটুখানি গেলাম। সেখানে খুব সুন্দর একটি শিবের মন্দির আছে। আমরা মন্দির ভালো করে ঘুরে নিয়ে এবার বাড়িতে চলে আসছি। আসার সময় একটি চায়ের দোকানে আমরা গরম গরম চা খেলাম। ঠান্ডায় গরম গরম চা খাওয়ার তো মজাই আলাদা। আর এখানে আমার ছেলে কুরকুরি কিনছে। চায়ের যেরকম নেশা সেরকম তো কুরকুরিটাও একটা নেশা বাচ্চাদের, তো সেই জন্য ওরা কুরকুরি খেলো। তারপর ফিরে আসার সময় এখানে আর একটি ঠাকুরের আরতি হচ্ছিলো, সেটাও একটুখানি দেখে নিলাম। তারপর চলে এলাম বাড়ি। বাড়িতে এসে সন্ধেবেলায় একটি কেকের আয়োজন করা হয়েছে। সব কিছুতেই কেক আসবে যখন, জন্মদিনে, বিবাহবার্ষিকীতে, সব কিছুতেই যখন কেক আসবে তখন অন্নপ্রাশন বাড়িতে কেন আসবে না, তো সেই জন্য কেক আনা হয়েছে একটি সন্ধেবেলায়। তবে অর্ণা নিজে তো কেকটা কাটতে পারবে না, সেই জন্য অর্ণার মাই এখন অর্ণার হয়ে কেকটা কেটে দিচ্ছে। তারপর ছবি তুলতে বসেছে অর্ণা ওর একটি দাদুর সঙ্গে। ছবি তোলা হয়ে যাওয়ার পর ছবি তোলার মানে পুচকুর একা কিছু ছবি তোলার চেষ্টা চলছে, বিছানায় শুইয়ে বসিয়ে। তবে বেচারি ঘাড় বেশিক্ষণ তুলে রাখতে পারছে না, খুব ঘন ঘন ঘাড় কিন্তু নামিয়ে দিচ্ছে।
সন্ধেবেলা আর একবার সবার ফটোশ্যুট চলছে। এবার বসে পড়েছে আমার বড়দি জামাইবাবু নাতনিকে কোলে নিয়ে। নাতনিকে কোলে নিয়ে ছবি তোলা হয়ে যাওয়ার পর, তারপর কেক কাটা হয়ে যাওয়ার পর সবাই এখন কেকের ক্রিমটা নিয়ে মাখামাখি চলছে। মনে মনে সবারই ইচ্ছা আছে একটুখানি মাখি, কিন্তু কেউই ঠান্ডাতে মুখটা ধোয়ার কষ্টের জন্য মাখতে চাইছে না। শেষমেশ সবাই কিন্তু একটুখানি করে মেখেছে। আমার বোনঝি মানে ডোনা যখনই আমার মাকে মাখাচ্ছে, মানে ওর দিদাকে, তখনই পিছন দিক থেকে এসে ওর ননদ ওকে আবার মাখিয়ে দিয়েছে। এখানে আমার মেয়ে বসে রয়েছে। আমরা সবাই এখন এখানে একসঙ্গে বসে আছি আর তার মাঝখানেই হই হুল্লোড় আনন্দ চলছে। তারপর রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে নিয়ে সকালবেলা এবার হচ্ছে আমাদের যাওয়ার পালা। যে বাড়িটিতে আমরা ছিলাম সেই বাড়ি থেকে আমরা জামা কাপড় সব কিছু ভালো করে গুছিয়ে নিলাম। আমার তো অনেকগুলোই ব্যাগ হয়েছিল, আমি যেহেতু বাপের বাড়ি থেকে সোজা এখানে এসেছি, তো সেই জন্য আমার অনেকগুলোই ব্যাগ হয়েছে। তো সব ব্যাগগুলো ভালো করে গুছিয়ে নিয়ে আমরা এখন বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। যাদের বাড়িতে আমরা ছিলাম সেখান থেকে ব্যাগপত্র সব কিছু গুছিয়ে নিয়ে আমরা চলে এলাম আমাদের বোনঝির বাড়িতে। সেখানে আমরা ব্যাগগুলো এখন নামিয়ে রেখেছি, এখন চা খাওয়ার পর্ব চলছে। সবাই আমাদের আর একটা বেলা থাকার জন্য অনুরোধ করছিল, কিন্তু আর আমাদের পক্ষে থাকা সম্ভব হলো না, তাই সবাই এখন চা খেয়ে নিচ্ছে। ঠান্ডাতে গরম গরম লিকার চা বেশ ভালোই লাগবে খেতে। তো সেই সবাই এখন চা খেয়ে নিচ্ছে, সাথে আমিও এক কাপ চা খেয়ে নিলাম। আর এই যে আমার মেয়ে, যার যাতে মন, এসেই সবার প্রথমে বঞ্জিকে কোলে নিয়ে নিয়েছে। বঞ্জি ঘুমাচ্ছিল, এই সবেমাত্র উঠে এসেছে, ঘুমের আমেজটা এখনও অবধি কাটেনি। তো ভিডিওটাও আজকে আমি এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিও।